আকাশবাণী কলকাতা, গ্রামীণ সংবাদ পড়ছি দেবব্রত মণ্ডল। বিশ্ব বন্যপ্রাণী দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পশুপ্রেমীদের শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেন যে এই দিনটি আমাদের জীবনের অবিশ্বাস্য বৈচিত্র্য উদযাপন করার এবং বন্যপ্রাণীদের সুরক্ষার প্রতি আমাদের প্রতিশ্রুতি পালন করার একটি সুযোগ। প্রধানমন্ত্রী সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে লিখেছেন, বিশ্ব বন্যপ্রাণী দিবসে সকল পশুপ্রেমিকদের শুভেচ্ছা। আজ জীবনের অবিশ্বাস্য বৈচিত্র্য উদযাপন করার এবং তাদের রক্ষা করার জন্য প্রতিশ্রুতি পালনের একটি সুযোগ। যারা বন্যপ্রাণী সংরক্ষণের জন্য কাজ করছেন এবং এই কাজে যারা সম্পূর্ণ সহযোগিতা করছেন তাদের সকলের তিনি প্রশংসা করেন। কোচবিহারের তুফানগঞ্জের নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ধলপল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের খাসবস এলাকায় সরকারি দুটি মূল্যবান গাছ বিক্রি করার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতির বিরুদ্ধে।
और फिर बाद में आप एक असेट एलोकेशन प्लान पे काम करना है। आमतौर पे रिटायरमेंट में ये।
তৃণমূলের বুথ সভাপতি প্রণব কুমার মণ্ডল অবশ্য অভিযোগ স্বীকার করে জানিয়েছেন, সরকারি পুকুরের পাড় বাধাই করতে এই গাছ দুটি বিক্রি করা হয়েছে। যদিও এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতমী দাস কিছু জানেন না বলে তার বক্তব্য। বিষয়টি তিনি খোঁজ নিয়ে দেখবেন বলে জানিয়েছেন। সংশ্লিষ্ট বুথে বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য হেমলতা রায় অভিযোগ করেন, এই এলাকায় তৃণমূলের বুথ সভাপতি প্রণব কুমার মণ্ডল একটি অর্জুন, একটি শাল ও অন্য একটি গাছের কিছু অংশ কেটে বিক্রি করে দিয়েছেন। রাজ্য সরকার ভিলেজ পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগের ক্ষেত্রে আসন সংরক্ষণের কোটা বৃদ্ধি করেছে। দশ শতাংশ থেকে বাড়িয়ে তা পনেরো শতাংশ করা হয়েছে বলে রাজ্য স্বরাষ্ট্র দপ্তর সূত্রে খবর। পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমাও সাতাশ বছর থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ বছর করা হয়েছে। বীরভূমের পাড়ুই থানার অন্তর্গত কসবা এলাকায় দ্রুতগতির গাড়ির ধাক্কায় দুই ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে আজ পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। জানা গেছে, আজ সকালে একটি বোলেরো গাড়ি প্রথমে এক মহিলাকে চাপা দেয়, পরে এক ব্যক্তিকে সেটি ধাক্কা মারে। ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। পুলিশ গাড়ির চালককে আটক করেছে। এদিকে এলাকাবাসী মৃতদেহগুলি তুলতে বাধা দিলেও পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে দেহগুলো উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বোলপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। আদিবাসী জনজাতিদের জীবনযাত্রার মানোন্নয়ন এবং তাদের স্বাস্থ্য, শিক্ষা, পুষ্টির মতন বিষয়ে সচেতন করতে আদিবাসী অধ্যুষিত ব্লকগুলিতে জয় জোহার মেলার আয়োজন করেছে রাজ্য সরকার। আদিবাসী উন্নয়ন দপ্তর সূত্রে খবর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার মতো পনেরোটি জেলার নির্বাচিত একশো দুটি ব্লকে আজ এই মেলা শুরু হচ্ছে। চলবে আগামী তিন দিন ধরে। প্রতিটি ব্লকে জয় জোহার মেলার আয়োজন করতে পাঁচ লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। এই মেলাগুলি থেকে আদিবাসীদের বিভিন্ন সমস্যার সমাধান করা হবে বলে জানা গেছে। পশ্চিমবঙ্গ সরকারের নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের অধীন পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বালিকা হোম থেকে ছটি অনাথ শিশুকে দত্তক নেওয়া হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি ভিন রাজ্যের অভিভাবকদের হাতে এই শিশুগুলিকে গতকাল তুলে দেন অতিরিক্ত জেলাশাসক কেম্পা হন্নাইয়া। কেন্দ্রীয় সরকারের দত্তক গ্রহণ আইনের নির্দিষ্ট পদ্ধতি মেনেই ওই অভিভাবকেরা শিশুগুলিকে গ্রহণ করেছেন বলে তিনি জানান। অতিরিক্ত জেলাশাসক উল্লেখ করেন, বৈধভাবে শিশু দত্তক দেওয়ার ক্ষেত্রে রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলা বিশেষভাবে অগ্রণী। একদিনে একই সঙ্গে ছটি অনাথ শিশু পরিবার লাভ রাজ্যের দৃষ্টান্ত স্বরূপ। গত মাসে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের তরফে আমেরিকাতে একটি শিশুকে দত্তক দেওয়া হয়। গ্রামীণ সংবাদ শেষ হল।